সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Sundarban bd fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আসছি ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন ফিশিং অ্যাঙ্গেলিংয়ে। এখানে আজকে মাছ শিকার চলছে। মাছ শিকারের প্রতি পয়েন্টে মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা করে, সময় চব্বিশ ঘন্টা। এখানে ঢাকা এবং দেশের বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন জেলা থেকে শিকারী ভাইরা আসছেন। টোটাল সিটের সংখ্যা বিয়াল্লিশটি। তো এখানে একটি মাছ হিট করেছেন আমাদের ঢাকার জনি ভাই। জনি ভাই মাছটি পুকুরের ওই মাথা থেকে হিট করেছেন, মাছটি এই পারে চলে আসছেন। তো দেখা যাক মাছটি কি মাছ এবং কত বড় মাছ। আমরা আশা করছি মাছটি বেশ বড় সাইজের হবে। এখনও আমরা মাছটি দেখতে পাইনি, তবে মাছ বেশ দূরে আছে। এখানে জনি ভাই এবং বিখ্যাত রুবেল ভাই, আপনারা চিনে থাকবেন। রুবেল ভাই খুব ভালো একজন শিকারী। দেখতে পাচ্ছেন রুবেল ভাই দাঁড়িয়ে আছেন, হেল্প করতেছেন জনি ভাইকে। তো উনি বড় বড় খেলা যেখানে হয়ে থাকে উনি ওখানেই মাছ শিকার করে থাকেন রুবেল ভাই। আর আপনারা যারা শিকারী ভাইরা আছেন তারা অবশ্যই রুবেল ভাইকে চিনেন। মোটামুটি ওনার একটা ভালো পরিচিতি আছে এবং সবাই ওনাকে চিনে একজন ভালো শিকারী হিসাবে এবং খুব আন্তরিক একজন ব্যক্তি। শৌখিন মৎস্য শিকারী হতে যে যে গুণাবলী লাগে সব ধরনের গুণাবলী ওনার মাঝে আছে। আমি যতটুকু দেখলাম উনি খুবই একজন আন্তরিক মানুষ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাছটি মোটামুটি কাছাকাছি চলে আসছে। মাছটি বেশ বড় সাইজের একটি কাতলা মাছ, আমরা মোটামুটি শিওর। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। এই পয়েন্টে আসলে ডিমান্ড অ্যাঙ্গেলিং ফিশিং পয়েন্টে খুব একটা ভালো রেজাল্ট হচ্ছে না আজকে, তারপরও মোটামুটি রুবেল ভাইদের মোটামুটি হয়েছে। তো যাই হোক, তার মাঝে এই একটি মাছ হিট করেছেন। তো দেখা যাক মাছটি কয় কেজি হয়, আমরা চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। আর দেখতে পাচ্ছেন খুবই ধৈর্য সহকারে জনি ভাই মাছটি নিয়ে খেলতেছেন, সাথে রুবেল ভাই হেল্প করতেছেন। এখানে মাছটি মোটামুটি কাছাকাছি চলে আসছে, হয়তো বা আমরা কিছুক্ষণের মধ্যেই মাছটি ক্যাচিং দেখতে পাবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে লিখে যাবেন এবং যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।
এই চিপটা উঠাই দেন না ভাই, চিপটা উঠাই দেন। আহা রুবেল, এই ঘুরান, এটা ঘুরান, এ ভাই ঘুরান, ভাই ঘুরান, এই চিপটা ঘুরান, এদিক দিয়ে ঘুরান।
বড় সাইজের একটা কাতলা মাছ।
থাক থাক থাক, ধরুন
ধরেন না, ধরেন না, ধরেন না।
এটা আপনার লাগিয়ে গেছে। থাক ভাই, থাক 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 ভাই, প্রেসার দিয়েন না আপনি।
মাথায়
মাথায় যা, মাথায় যা, মাথায় যা, মাথায় যা।
বাজে গেছে।
ঠিক আছে।
এই দেখো কই বাচ্চা দেখছো?
কালো না কালো
নামো নামো মাছ নামো, নামো নামো। যাও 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 যাও, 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 বাড়িতে চলতে যাও।
নিজে বার চলতে যাইও, খারো আয় লোক মাছ।
কোথায় গিয়ে মানে বই আই বই ন।
এ রে
ভাই এনে বই নামনে বই
মাছ ডাইনে চাপতাছে। মাছ ডাইনে, মাছ ডাইনে, এই দে মাছ ডাইনে।
এই মাথার থেকে কত?
এত লোকজন কে?
আ লোকিয়া
আর মাছ মার মজা নাই, মোবাইলের লগে লাগে। মোবাইলে যে কি পাইছে
মোবাইলে তো আপনারা চিনাইবো।
আঙ্গুরা তো চিনা দরকার নাই।
আপনার একটু বাইরে গেলে মাছটা বিরে গেলে
হুম, সব মারে।
সুতা টানা
বে ফিস এই তুই সামনে যা।
আপনি যে খেলতেছে উনি পিছিয়ে এসে পড়েন, আপনি সামনে যান।
নিচে মাথার নিচে গেলে তো আপনাকে রেটে বাদি দিতে হবে।
আগে করো না, এগুলো কই আমার তোমার।
এটা বিশ কেজি পনেরো কেজি হইব। হ্যাঁ, বাইশ কেজি পনেরো কেজি মাছ এমন আবার ডাইনে যাইতেছে।
তার তো ছোট বড় না,
কাতলা কাতলা এটা কষ্ট হইতেছে।
ভাই ঠিক আছে, মাছ নিচে আছে, মাছ নিচে আছে,
পনেরো কেজি। আরে না,
ওকে ওকে, মাছ উঠবো, উঠছে না।
আইডিয়া করছি।
ওকে নেঙ্গুর দেয়, নেঙ্গুর দেয়। আর কি নেঙ্গুর মাথা ছয় কেজি।
আর পাঁচ কেজি ওজন।
আরে বড় হইলে হইব পনেরো কেজি, বড় হইলে পনেরো কেজি হবে না?
বড় হলে পনেরো কেজি।
হ্যাঁ ঠিক আছে,
তো পাঁচ কেজি।
বড় হইলে তো পনেরো কেজি হইব, এবার ঠিকই তো কইছে। সাইরা দিলে হইতো না?
দুই বছর রায় এই আর দুই।